আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই গ্রামের প্রায় সমস্ত ধান কাটা প্রায় শেষের দিকে। এই সিজনে ধানগুলো আসলে কেটে কেটে রেখে দেওয়া হয় যাতে ভালো মতো ধানগুলো শুকায়। আগে ঠিক যেভাবে ধান বের করে নেওয়া হতো সে একই পদ্ধতিতে এক ছোট ভাই মানে ওই ধানগুলা বের করে নিচ্ছে। ধানের পরিমাণ আসলে কম হওয়াতে সে চিন্তা করলো যে এভাবেই হচ্ছে ধান বের করে নেই। একটা মেশিনে ধান এভাবে মানে আমাদের এখানে কুবানো বলে, ধান কুবালে অনেক টাকা নেয়, মানে কিছু টাকা নেয়, আবার ধানও তাকে দিতে হয়। সেজন্য সে চিন্তা করলো যে অল্প কিছু ধান, তো এভাবে ধান মানে বের করে নেওয়ার পরে যে খ্যারটা হয় আর কি, সেটা কিন্তু গরুর খাবার হিসেবে মানে খুব উপকার। সেই জন্যেই তারা চিন্তা করতেছে যে মানে ছোট মানে অল্প ছোট না মানে অল্প কিছু ধান যাতে হচ্ছে এভাবেই বের করা হয়। তো আশেপাশে অনেক জায়গা, পাশে একটা স্কুলও আছে। তো চলেন আমরা আর একটু সামনে যাই এবং কোথায় থেকে ধান নিয়ে আসতেছে আমরা সেই দৃশ্যটা দেখে আসি গ্রামের। তো এখানে ওই ভাইদের গরুও আছে অনেকগুলো। এখানে একটা সিম গাছ দেখতে পাচ্ছি। সিম এখনো ধরে নাই আর কি, মানে গাছটা এখনো ছোট, আরও কিছুদিন গেলে সিম ধরবে। তো এখানে কিছু তারা আশেপাশে জায়গা ফেলে রাখেনি, কিছু শাক লাগাইছে। শাকগুলো একদম ছোট ছোট। গ্রামের বাড়িতে শান্তি আলাদা, মানে অনেক কিছু করে খাওয়া যায় আর কি, মানে একটু জায়গা থাকলেই সেখানে সবজি আবাদ করে খাওয়া যায়। এদিক দিয়ে অনেক শান্তি, মানে ফরমালিন মুক্ত একেবারে। তো এই এই ধানগুলোই ভাইয়ারা কাটতেছে অন্য সাইড দিয়ে। তো এই পাশে অনেক জমি, এই জমির আরেকটু মনে হয় সামনে হতে পারে। তো এই ধানগুলো কিন্তু খুব ভালো হয়েছে আর কি, মানে দানা খুবই ভালো হয়েছে। ধান এনাদের এদিকে পড়ে টরে যায়নি। মানে কিছুদিন আগে একটা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে ধানগুলো অনেকের পড়ে গেছে, তো এতে অনেকের ক্ষতি হয়েছে। তো এইদিকে অবশ্য সমস্যা নাই, ঠিক ঠিকই হয়েছে ধানগুলা।
গ্রাম বাংলার এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যাতে পরবর্তীতে আরও সুন্দর ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। ভাইটার মেয়ে বলতেছে যে আমাকে একটু ভিডিও করেন। তো ওই যে ভাইটা ধান বাড়ালো আর কি, সেই ধানের ইয়েগুলা খ্যারগুলা নিয়ে এসে গরুকে খাইতে দিছে। তো আসলে অনেক উপকার হয়, এক ধান চালালা বাসাতে গরুদের খাদ্যের অভাব হয় না আর কি। তো এখানে দুইটা ছোট্ট ছোট ভেড়ার বাচ্চা, আমি আগে এত ছোট ভেড়ার বাচ্চা কখনো দেখিনি, আজকেই প্রথম দেখতেছি। তো গ্রামে থাকলেও আসলে <laughs> এগুলো অত ভালো মতো দেখিনি আর কি। তো এখানে আমার এক চাচি ধান মানে উষাইছে, আমাদেরকে এদিকে উষানোই বলে আর কি, ধান সিদ্ধ সিদ্ধ করাও বলে, উষানোও বলে। তো গ্রাম বাংলার সুন্দর সুন্দর দৃশ্য দেখতে আবারও বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের অনুপ্রেরণায় আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।